জামাত সম্পর্কে আমি বেশ কয়েকদিন ধরে কথা বলছি আরো কিছু তথ্য এসেছে যেমন উনত্রিশে মে কুয়েতের একজন ধন সাথে জামাত ইসলামের আমির এবং আরো একজন এবং ডিপ স্টেটের দুইজন আমেরিকান ডিপ স্টেটের দুইজন তাদের একটা মিটিং হয়েছে জামাতি ইসলামকে বাংলাদেশে কি করে ক্ষমতায় আনা যায় সেই ব্যাপারে আলোচনা করার জন্য এর আগে ড ইনুস কাতারের এনভায়রনমেন্টের উপরে একটা সম্মেলনে অনেকটা অনাকাঙ্ক্ষিত হওয়া সত্ত্বেও যোগ দিয়েছিলেন এবং আমরা তখন বলেছিলাম যে এটা তো মোটামুটি এনজিও রিসার্চারদের একটা কনফারেন্স সেখানে কেন একটা সরকার প্রধান যোগ দিচ্ছে এবং সেটা অনেকেরই চোখে লাগলেও পেছনে অন্য ঘটনা ছিল এবং এখন আরো জানলাম যে একজন লিমোজিন গাড়ি ব্যবসায়ী বাংলা ভাষী কাতারে তিনি ডক্টর ইনুসের সাথে দেখা করেছেন এবং এই যে ড ইনুস এনসিপি জামাত এদের একটা চক্র তাদের সহায়তা করবার ব্যাপারে সেখানেও একটা মিটিং হয়েছে জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার ব্যাপারে মরিয়া এবং মার্কিন দ্বীপ স্টেট ওপেন সোসাইটি ফাউন্ডেশন কেন তারা জামাতের পেছনে এভাবে বাজিত হচ্ছে এর কারণ হলো যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্র যে জঙ্গি আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটা বেসিক্যালি সে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের অংশ ছিল ড ইনুস এবং জামাতে ইসলামী এবং জামাতে ইসলামী এবং এই যে এনসিপি বা এইসব ছাত্ররা এরা মিলে এই ষড়যন্ত্রটা করা হয়েছিল এবং সেই ষড়যন্ত্রে কিন্তু বিএনপি ইনভলভ ছিল না যে কারণে তারা তাদের বাজিটা জামাতের উপরেই রাখতে চায় কারণ তারা জানে যে জামাতকে দিয়ে কিভাবে কাজ করিয়েছে এবং জামাত কিভাবে সেই আন্দোলনটাকে দেশবাসীকে ব্লাব দিয়ে প্রচারণা করে দেশবাসীর সাথে তারা কিভাবে আন্দোলনটাকে সফল করেছে সেই ষড়যন্ত্রটাকে সফল করেছে সুতরাং তারা জামাতের উপরেই ট্রাস্ট করতে চায় এবং মার্কিন ডিপ স্টেটের বাংলাদেশকে নিয়ে যে লক্ষ্য যে কারণে তারা বাংলাদেশটাকে চায় সেটি জামাতকে দিয়ে যেভাবে করানো সম্ভব ইনুসকে দিয়ে যেভাবে করানো সম্ভব সেটি লীগ করেই নি আর বিএনপি দিয়েও সেভাবে করানো কঠিন কারণ বিএনপি কিছুটা হলেও যেহেতু বিএনপি জনগণের দল হ্যাঁ এবং যেহেতু তাদের একটা শক্ত জনভিত্তি আছে সুতরাং তাদের দিয়ে যা ইচ্ছে তাই করানো যাবে না কিন্তু জামাত যেহেতু বাংলাদেশকে অন করে না স্বাধীন হওয়ার পরেও জামাতের প্রাক্তন আমির গোলাম আজম পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে এই ফেডারেশন অব পাকিস্তান গড়ার জন্য বিভিন্ন জায়গায় তিনি লবিং করেছেন জামাত আজ অব্দি বাংলাদেশকে ধারণ করে বলে আমার অন্তত বিশ্বাস হয় না এবং তাদের অতীত কর্মকাণ্ড বা বর্তমান কর্মকাণ্ড সে কথাই বলে তো এই কারণে জামাত ইসলামী এখন বিএনপিকে কে মোটামুটি আমি আগেও বারবার বলেছি যে বিএনপিকে কে তারা ল্যাং মেরে নিজেরাই ক্ষমতায় আসতে চাচ্ছে এবং সম্প্রতি জামাতে ইসলাম এনসিপি এবং কিছু ইসলামী জোটের বাইরেও জাতীয় পার্টির সাথে তারা কথা বলছে তারা জাতীয় পার্টির সাথে রাজনৈতিক জোট করতে চায় এবং সেই ক্ষেত্রে জাতীয় পার্টিকে তারা পঞ্চাশটার বেশি মতো সিটও ছেড়ে দেবে এবং এই জাতীয় পার্টির সাথে তাদের যে নেপথ্যে আলোচনা চলছে তার একটা আমি আপনাদের একটা ঘটনা বলি এই যে সম্প্রতি রংপুরে জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের এরশাদের ভাই হলো তারপর আপনারা দেখেছেন যে আর্মি কিন্তু খুব অ্যাকশনে চলে গেছে খুব স্ট্রিক্টলি ব্যাপারটা দেখেছে এটার কারণ হলো জামাতের পক্ষ থেকে সেনা সেনাপ্রধানকে অনুরোধ করা হয়েছিল যেন যারা জিএম কাদেরের বাড়ি ভাঙচুর করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং আপনারা দেখেছেন এটা এটা প্রমাণিত সত্য যে জামাতের সাথে সেনা প্রধানের একটা ধরম মরম আছেই এবং ইনুসের সাথে যখন সেনা প্রধানের একটু মান অভিমান হয় তখন কিন্তু জামাত দৌড়ে চলে যায় সেনা সেনাপ্রধানের কাছে সো এখানেও সেই ঘটনাটা ঘটেছে সেনা প্রধান পরে সেনাবাহিনীকে ইনভলভ করেছে নির্দেশ দিয়েছে এবং সেনাবাহিনী এনসিপির সেই সব যারা ভাঙচুর করেছিল সন্ত্রাসী তাদের ধরে নিয়ে আসছে এবং পরবর্তীতে এনসিপি এবং যারা আরো যারা ভাঙচুরে জড়িত ছিল তারা মোটামুটি ধরে মাপ করছে এত আর এরকম করবে না জামাতের সাথে জাতীয় পার্টির যদি আপনারা ভবিষ্যতে একটা নির্বাচনী জোট হতে দেখেন অবাক হবেন না অলরেডি সেই নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে এদিকে আজকে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি আজকে একটি অনুষ্ঠানে বলেছেন যেহেতু বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে কোনো চুক্তি হয়নি সেহেতু জাতিসংঘের পক্ষে মানবিক করিডোর নিয়ে কোন কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব না এটি একটি খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট যদিও আমরা জানি যে করিডোরের জন্য অনেকখানি কাজ শুরু হয়ে গেছে এখনো চলমান আছে এবং যেহেতু জাতিসংঘ এই রোহিঙ্গা এলাকায় কাজ করে কিন্তু তার তিনি যে আজকে প্রকাশ্যে বলেছেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা খুব গুরুত্ব বহন করে আরেকটা ঘটনা খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কাল মধ্যরাতে সারা দেশে গ্রামীণ ব্যাংকের অনেকগুলো কার্যালয় কেবা কারা আগুন ধরিয়ে দিয়েছে আমি শুনলাম যে ঢাকা যে হেড অফিস সেখানে ওরকম একটা ঘটনা ঘটেছে তো শোনা যাচ্ছে যে সারা দেশে কমপক্ষে চল্লিশটি কার্যালয়ে এরকম আগুন লাগানোর ঘটনা ঘটেছে আমাদের আমার সব সূত্র আছে আমার কাছে অন্তত জেলা থেকে তারা কনফার্ম করেছে যে আটটি জায়গায় ব্যাংক গ্রামীণ ব্যাংকে আগুন লেগেছে তো সংখ্যাটা আট হোক আর চল্লিশ হোক আবার এই যে গ্রামীণ ব্যাংকে যে আগুন লেগেছে এই খবরটা কিন্তু আমরা কেউ মেইন স্ট্রিমের কোন মিডিয়ায় পাইনি গ্রামীণ ব্যাংক তো ডক্টর ইউনুস যে নোবেল লোরিয়েট আমরা বলি ডক্টর ইউনুস সাথে কিন্তু গ্রামীণ ব্যাংক ও নোবেল পেয়েছিল ডক্টর ইউনুস এক নোবেল পাননি কিন্তু গ্রামীণ ব্যাংক যে নোবেল পুরস্কার প্রাপ্ত একটা এরকম গ্রামীণ ব্যাংক সেই ব্যাংকে আগুন লাগলো এই নিউজটা তো জানা উচিত ছিল এবং এই জিনিসটা ওয়ার্ল্ডে জানলে সেটার একটা প্রতিক্রিয়াও আমরা দেখতে পেতাম কিন্তু কেন এটা হাইক করা হলো এবং এই যুগে যখন মূলধারার গণমাধ্যমের গলা টিপে ধরা হয় তখন বিকল্প মাধ্যমগুলো কিন্তু সামনে এগিয়ে আসে যেমন এই রূপান্তরের সত্য আমি করি আমার স্বপ্নেও কখনো ভাবিনি আমি এরকম ইউটিউবে নিয়মিত এই রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলবো যদি ইউটিউবে কথা বলতামও হয়তো স্বাস্থ্য নিয়ে বলতাম বা ভালো লাগার কিছু হয়তো কবিতা নিয়ে কথা বলতাম কিন্তু আজকের সময়ের প্রয়োজনে এই বিকল্প মাধ্যম নিয়ে আপনাদের সামনে এসেছি তো এই জন্যই আমার আমি বলতে চাই যে মেসেজটা দিতে চাই যে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে এটা ছোট কোনো কোনো ব্যাপার না এটা গুরুত্বের সাথেই নিতে হবে এটা এটার দ্বারা কি মেসেজ দেওয়া হচ্ছে এই আগুনটা কারা দিয়েছে আমি নিশ্চিত একদল লোক বলবে যে এটা আওয়াম লীগ ছাত্রলীগ তারা দিয়েছে এটা এটা যাই হোক বাংলাদেশে তারা করে আর বাংলাদেশে আর আর একটা হলো যে র এই দুটা জিনিস খুব কমন সো এটা নিয়ে আমি গায়ে লাগাই না কিন্তু আবার কেউ কেউ বলছে যে এনসিপি সন্ত্রাসীরা এই আগুনটা লাগিয়েছে এই আগুনটা লাগানোর একটা কারণ হলো তাহলে মানুষজনকে বলতে পারবে যে এটা আওয়ামী লীগের সন্ত্রাসীরা করেছে যে বা যেই করুক দিটস এ ভেরি ইম্পর্টেন্ট ইনসিডেন্ট এই ঘটনাটা আমাদের জানা উচিত আর এটা কি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে সত মানুষের দেওয়া আগুন কিনা কারণ ডক্টর ইনুস যে কাণ্ডকলাপ ঘটেছে সারা দেশে যে বুলডোজার এবং ভাঙচুরের সংস্কৃতি চালু করেছে তাতে আজকে হোক কালকে হোক গ্রামীণ ব্যাংকের সারা দেশব্যাপী কার্যালয়গুলো যে এই পরিণতি ভোগ করবে এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই আর আরও একটা ঘটনা ঘটেছে যে আজকে সারাদিন শুনলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিব তাজউদ্দিন সহ তাজউদ্দিন আহমেদ এবং জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম কামরুজ্জামান এবং এদের এনাদের মুক্তিযোদ্ধা এই সনদ বাতিল করা হয়েছে বা মুক্তিযোদ্ধা হিসেবে তাদের স্বীকৃতি বাতিল করা হয়েছে আমাদের ক্যাপ্টেন মনসুর একজন তো এটি শেষ সময় এসে দেখলাম যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেছেন যে না তাদের মুক্তিযুদ্ধ বিষয়ক যে তারা যে মুক্তিযোদ্ধা এই স্বীকৃতিটি বাতিল করা হয়নি তাহলে সারাদিন কেন এই আলোচনাটি হলো একজন প্রাক্তন ছাত্র সমন্বয়ক সার্জিস আলম নাকি সেও একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে খুবই আপত্তিকর একটা আমার কথা হলো যে এইগুলো কেন আলোচনায় আসছে কেন ছড়ানো হচ্ছে এগুলো তো খুব গুরুত্বপূর্ণ বিষয় না এইগুলো করে আমাদের দৃষ্টিগুলো গুলো ওই ওইদিকে নিয়ে যাচ্ছে আমি ডক্টর ইনুসের আমলে বঙ্গবন্ধু স্বীকৃতি থাকলো কিনা তাজুদ্দিন আহমেদের স্বীকৃতি থাকলো কিনা এটা নিয়ে আমাদের তো মাথা ঘামানোর কিছু নেই এটা ওরা কি করবে এটা আমরা জানি ওরা দেশটাকে পাকিস্তান বানাতে চায় এই সব বিষয়ে আমরা যেন মানে না হই আমাদের মূল ফোকাসটা এই জঙ্গি সদার ইউনুস দিকে আমাদের মূল ফোকাসটা থাকতে হবে এই ষড়যন্ত্রকারী জামাতের দিকে সো যারা আমার এই অনুষ্ঠানটি দেখেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এইসব সাইড লাইনের ইভেন্টগুলোতে আমরা যেন চোখ নজর না দিয়ে আমরা যেন কষ্ট না পাই আমাদের স্ট্রেস লেভেলটা যেন না বাড়াই মনে রাখবেন যে এগুলো সবই সম্পৃক্ত এবং ওরা একের পর এক ঘটনা ঘটাবে যেগুলো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যেগুলো বাংলাদেশের স্বার্থ বিরোধী সুতরাং এগুলো জাস্ট জানেন কিন্তু ডোন্ট রিয়াক্ট সেলফ বাট কিপ ইউর ফোকাস মেইনলি অন দিস মেইন ক্রিমিনাল ড ইউনুস অ্যান্ড হিজ অ্যাসোসিয়েটস